মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিতে ফেনী শহরে হাঁটু পানি, নদীতে বিলীন দুটি দোকান। অতি ভারী বৃষ্টিতে হাঁটু পানি জমেছে ফেনী শহরের বেশিরভাগ সড়কে। এতে দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দা, শিক্ষার্থী ও পথচারীরা। বৃষ্টির পানি ও পাহাড়ি ঢলে বিপৎসীমার কাছাকাছি ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি। মুহুরী নদীর পাড় ভেঙে ফুলগাজী এলাকায় দুটি দোকান নদীতে বিলীন হয়ে গেছে। জেলা আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত 24 ঘণ্টায় ফেনীতে 347 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এটি ছিল চলতি বর্ষা মৌসুমের একদিনের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মজিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী দুই দিনও ফেনীতে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ফেনী শহরের কলেজ রোড, একাডেমি, কলাভবন, হাসপাতাল মোড়, রামপুর শাহীন একাডেমি এলাকা, পাঠানবাড়ি, পেট্রোবাংলা, নাজির রোড, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক সহ বিভিন্ন এলাকায় বৃষ্টির কারণে জলাবদ্ধতা দেখা দিয়েছে। বেলা 11:30টার দিকে শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কে গিয়ে দেখা যায়, সড়কের কোথাও হাঁটু সমান পানি জমেছে, আবার কোথাও কোমর সমান পানি। এতে দু একটি রিকশা ছাড়া অন্যান্য যানবাহন চলাচল বন্ধ রয়েছে। পানি মারিয়ে কর্মস্থল সহ নানা গন্তব্যে ছুটে যাচ্ছেন মানুষ। একইভাবে স্কুল ও কলেজেও যাচ্ছেন শিক্ষার্থীরা। ফেনীর ফুলগাজী সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল হোসেন বলেন, গতকাল সোমবার রাত থেকে অতিবৃষ্টিতে মুহুরী নদীর পানি বেড়ে গেছে। পানির স্রোতের তোড়ে এলাকার দুটি দোকান নদীতে বিলীন হয়ে যায়। ফুলগাজী ও রাজেশপুর আঞ্চলিক সড়কটিও ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় আজ সকাল থেকে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। জানতে চাইলে ফেনী পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক গোলাম মোহাম্মদ বাতেন বলেন, অতি ভারী বৃষ্টিতে ফেনী শহরে সৃষ্টি হওয়া জলাবদ্ধতা দূর করতে পৌরসভার কর্মীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম বলেন, জেলার সীমান্তবর্তী মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তবে আজ দুপুর পর্যন্ত পানি বিপদসীমার নিচে রয়েছে। উজানে ভারী বৃষ্টি হলে নদীর পানি আরও বাড়বে। ভাঙ্গন রোধে আমরা সতর্ক অবস্থানে রয়েছি।